চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার তেরো নং লেলাং ইউনিয়নের শাহনগর ইসলামিয়া বাজারত উদ্বোধনী মিষ্টান্ন বেকারি খাদ্যপণ্য বিক্রয় প্রতিষ্ঠান সুইটস হেভেন অ্যান্ড কনফেকশনারি নভেম্বরের চোদ্দ তারিখ শুক্রবার সকাল দশটায় শাহনগর ইসলামিয়া বাজারের বজল আহমদ মার্কেটত খতমে কোরআন দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আমন্ত্রিত অতিথিবৃন্দ কলে ফিতে হাড়ির প্রতিষ্ঠানের উদ্বোধন করে। উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন শাহনগর ইসলামী বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি জাবেদ হোসেন এরশাদ, শাহনগর ইসলামী বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ও সাংবাদিক মোস্তফা কামরুল, মাস্টার জসিমউদ্দিন, সাংবাদিক মান্নান, সাংবাদিক মোহাম্মদ নাসির, ব্যবসায়ী সরোয়ার ও প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ ইয়াহিয়া সহ শাহনগর ইসলামী বাজারের ব্যবসায়ীবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
শাহনগর ইসলামিয়া বাজার, এই বাজারের দীর্ঘদিনের আসলে একখান অপূর্ণতা আছিল। প্রাচীন একখান বাজার, এই বাজারত একখান সুইটস অ্যান্ড কনফেকশনারির একখান অভাব আছিল। আজি আলহামদুলিল্লাহ আর ছোট ভাই এই বক্কর এবং ইয়াহিয়ার মাধ্যমে এই সুইটস হেভেন অ্যান্ড কনফেকশনারি আজ যাত্রা শুরু করছি। ইয়ানোর যে যাত্রা আজ শুরু করছি, ইয়ানোর মাধ্যমে আমি মনে করি যে ইসলামী বাজারের একখান এই অপূর্ণতারে পূর্ণতার দিক দিয়ে তো তারারে আর ইসলামী বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ এবং ওভারঅল আর শাহনগর তথা লেলাঙর সর্বসাধারণের পক্ষ আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
লেলাঙর বাণিজ্যিক প্রাণকেন্দ্র শাহনগর ইসলামী বাজারত সুইটস হেভেন নামক একখান প্রতিষ্ঠান আজ উদ্বোধন হয়ে তারা অত্যাধুনিক একখান প্রতিষ্ঠান উদ্বোধন করছে। যে প্রতিষ্ঠান আর বাজার দরকার আছিল এই মিষ্টি, তারপর বিস্কিট, ফুড আইটেম, ওভারঅল ব্যাগই মোটামুটি এটা পাওয়া যাইব। এখন ডেকোরেশন সুন্দর ইয়ে এরকম একটা প্রতিষ্ঠান আর বাজার দরকার আছে দীর্ঘদিন। তারা দুই বন্ধু আবু বক্কর এবং ইয়াহিয়া এই দুজন মিলে যে প্রতিষ্ঠান চালু করছে ইয়ানালাই আর আর ইসলামী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে তারা আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। আর এই প্রতিষ্ঠান উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করি।
আজি আর আর শাহনগর প্রাণকেন্দ্র ইসলামিয়া বাজারত একখান মনোরম পরিবেশে একখান মিষ্টির দোকান চালু হইয়ে সুইট সেভেন।
এলাকার ছোট ভাই দুজন বকর এবং এহেয়া, তারা যৌথ উদ্যোগে, দুই বন্ধু যৌথ উদ্যোগে এই প্রতিষ্ঠান চালু হয়েছে। তো আর দীর্ঘদিনের ঘাটতি আছে এই এলাকার মধ্যে একটা মিষ্টির দোকান, আশা করি এই ঘাটতি পূরণই আর আর এলাকার মানুষ হল সহজলভ্যভাবে সুলভে এর মধ্যে মিষ্টান্ন জাতীয় এবং আরও বিভিন্ন, যেহেতু কুলিং কর্নার, বিভিন্ন ধরনের নাস্তা পানি পাইব। তো আমি আশা করি এই দোকান খুব সুন্দরভাবে চালু থাকিব এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি।
সুইটস অ্যান্ড হেভেন নামক একটি মিষ্টির দোকান এখানে উদ্বোধন হয়েছে। আমরা খুবই আনন্দিত হয়েছি। শাহনগর, গোপালঘাট্টা, রায়পুর, লালফুল, লেলাং সহ সকলের একটি অনেক দিনের প্রয়োজনীয়তা পূরণ হয়েছে। আমরা সবাই খুশি। এখানে সবাই আসবেন, সকলের সহযোগিতা কামনা করি। সুইটস অ্যান্ড হেভেনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
শাহনগর ইসলামিয়া বাজার প্রাচীন বাজার। এই বাজার কিন্তু এখন বৈশিষ্ট্য হলো প্রতিদিন সকালে প্রতিদিন সকালে কিন্তু টাটকা সবজি এবং দেশীয় মাছ ওই বাজার কিন্তু খুবই কিন্তু এবং দেশীয় মুরগি, হ্যাঁ, এবং ইয়ে কিন্তু খুব প্রসিদ্ধ। হ্যাঁ, বিভিন্ন প্রান্ত একেবারে আজাদি বাজার, বিবিরহাট, নাজিরহাট, সোয়াবিল এবং পার্শ্ববর্তী কাঞ্চননগর সহ মানুষ বেচা কিনা করে ফেলাই এই বাজারের মধ্যে কিন্তু আই. সেই হিসেবে কিন্তু এই বাজারের মধ্যে একখান এই মিষ্টির মিষ্টির দোকানের খুবই প্রয়োজনীয়তা আছিল। তো যারা আজ এই মিষ্টির দোকান উদ্বোধন করছি দুজনেই কিন্তু আর বন্ধু, দুজনে কিন্তু আর বন্ধু আবু বক্কর এবং ইয়াহিয়া, তারা কিন্তু আর বন্ধু। তারার এই যে আজ যে যাত্রা, এই যাত্রায় শুভকামনা।
আর আর শাহনগর ইসলামী বাজারের একান অভাব আজি পূর্ণই Sweets and Heaven Sweets and Heaven যাত্রা শুরু হই। ইয়ানোর লাই আই আর পক্ষতুন আর এলাকাবাসীর পক্ষতুন শুভেচ্ছা এবং অভিনন্দন জানান।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু বকর আর বন্ধু মোহাম্মদ ইয়াহিয়া, আরা ছোট আলাতন একসাথে বড় হই, একসাথে খেলাধুলো করছি, আবার একসাথে আমরা প্রবাসত আছিলাম। দীর্ঘ পাঁচ বছর ওমানত মধ্যে আছিলাম আমি, ও প্রায় সাত বছরের মতো ওমানত আছিল। তো আরা ওমানত চলে যাচ্ছি। আই এর আরা এলাকার এখন অভাব দেখি যে একটা দোকানের অভাব, বিশেষ করে একটা মিষ্টির দোকান। তো আরা দুজনে দুনো বন্ধু উদ্যোগ লই একটা মিষ্টির দোকান করছুম। তো আলহামদুলিল্লাহ এলাকার সর্বস্তর জনসাধারণের সমর্থন পাই, ব্যাকুণ সহযোগিতায় আর আজ একটা মিষ্টির দোকান উদ্বোধন করছি। আর দোকান নম্বর যে সুইট সেভেন এন্ড কনফেকশনারি। এই আল্লাহর রহমতে আর দোকানের মধ্যে প্রতিদিন ভালো মানের মিষ্টি পাওয়া যাবে। তারপরে মিষ্টির পাশাপাশি এই কনফেকশনারি আইটেম, এই সাথে জাল নাস্তা, এই জাল পেটিস, জাল বন, এরপরে বার্গার, পিৎজা, এইসব সমস্ত নাস্তা পাওয়া যাবে সকাল সন্ধ্যা ইনশাল্লাহ। তো এই ব্যাকুণের সহযোগিতা কামনা করি, ব্যাকুণ আইবেন আর দোকান মধ্যে আমি ব্যাকুণের কাছে কারণ দোয়া চাইম। আর দুজনের বন্ধুত্ব ছোটাকাল যেভাবে আছিল এখনো আছে, ভবিষ্যতে যেভাবে থাকে আর ভিতরে কোনো প্রকার যাতে ফাটল নধরে, এই ব্যবসা কারণে যাই আর এই বন্ধুত্ব যাতে আরো দৃঢ় হয়, ইনশাল্লাহ বলে আমি ব্যাকুণের কাছে দোয়া চাই, ব্যাকুণও দোয়া করবেন।
আসলে আমরা দুজন একসাথে বড় হয়ে একসাথে লেখাপড়া না করি, একসাথে স্কুল খুঁজছি, মাদ্রাসা খুঁজছি। তো এই একসাথে আমরা বিদেশ আসলাম, আমাদের ছিলাম আইন আর চিন্তা ভাবনা করছি কিছু কাম করি ফেললে কি করতে কি করতে না। আর ইসলামের শাহ ইসলামের মধ্যে খান এই আর কনফেকশনারি এন্ড মিষ্টি সুইট সেভেন আর দোকান নাম। এই আর খান দোকান উদ্বোধন করছি ইনশাআল্লাহ। আল্লাহ দিলে ওনার এখন তো আগে ইনশাআল্লাহ এই আর যেন সফল হতে পারে আর।